সমকামীদের অধিকার ও সমাজে সমকামীদের স্বীকৃতির দাবিতে র্যালির আয়োজন করে শিলিগুড়ি প্রাইড ওয়াক। 2018 সাল থেকে পথ চলা শুরু করেছিল এই সংস্থাটি। সমকামীদের অধিকার আদায়ের লড়াইয়ে সামিল তারা। বিভিন্ন আইন প্রণয়নের মাধ্যমে তাদের স্বীকৃতির লড়াইয়ে লড়ছেন প্রাইড ওয়াক। শহরের সাধারণ মানুষকে সচেতন করতেই আজ এই শোভাযাত্রার আয়োজন করেন তারা। এই শোভাযাত্রা শুরু হয় শিলিগুড়ির মহাত্মা গান্ধী মোড় থেকে এবং শেষ হয় বাঘাযতীন পার্কে। রঙিন পোশাকে সুসজ্জিত এই শোভাযাত্রা নজর কাড়ে শহরবাসী। এই বর্ণাঢ্য শোভাযাত্রায় প্রত্যেকের হাতেই ছিল দাবি দেওয়ার প্ল্যাকার্ড। LGBTQ এর নানান দাবি দাওয়া নিয়ে তাদের সংগঠন আগামীতেও নানান কর্মসূচি নেবে বলে জানান সংগঠনের সদস্যরা। শ্বেতাশীল report, news hub daily.
আমার নাম সাত্যকি চক্রবর্তী। আমার নাম সাত্যকি চক্রবর্তী। আমরা এয়ারভিউ মোড় শুরু করেছি, আমরা বাঘাযতীন পার্ক অব্দি যাব।
আমার নাম বোধিসত্ত্ব এবং এটা শিলিগুড়ি প্রাইড ওয়াক। প্রত্যেক বছর আমরা বার করি। এটা শিলিগুড়ি প্রাইড ওয়াকে আমরা এসেছি সবাই। র্যালিটা হয় LGBTQIA+ কমিউনিটির জন্য। আমরা আমাদের রাইটস ডিমান্ড করছি সরকারের থেকে, যাতে লেজিসলেটিভ, এক্সিকিউটিভ এবং জুডিশিয়ারি সবাই যাতে আমাদের জন্য লজ বানায় এবং আমাদেরকে সেভ করে এবং আমাদের পার্সোনাল লজ দেয়। এটাই আমাদের ডিমান্ড।
আমার নাম সুমি দাস, আমি কুচবিহার থেকে এসেছি। আজকে আমাদের একটা ইকুয়ালিটির বার্তা, সমাজে যে আমরাও এক্সিস্ট করি, এটা আমাদের একটা অস্তিত্বের লড়াই এবং আমাদের অধিকার, বিভিন্ন দাবি দাওয়া যেটা এখনো আছে, এর জন্য আমরা রাস্তায় হেঁটে যাচ্ছি।